আমরা ওসিলা চাই কি চাই না? ওসিলা মানে কি মানি না? মাধ্যম মানে ওসিলা। মাধ্যম কি? মাধ্যম যেটাকে বলি এটাকে আরবিতে বলা হয় কি ওসিলা। আমরা ওসিলা মানি কি না? আমি একজন মানুষ কথা বললে শতেক মানুষ শুনবেন কিনা সমস্যা আছে, কিন্তু এই মাইকের দ্বারা হাজারো হাজারো মানুষ শুনতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার কথাটা কি আপনাদের প্রত্যেকের কানে পৌঁছার জন্য মাধ্যম হচ্ছে কি মাইক, মেশিন। এটা হলো আপনার আমার কথাকে দূর দূরান্তে পৌঁছানোর মাধ্যম, কথা বলেন ঠিক কিনা? আর আপনাকে আমাকে
আল্লাহ রাসূলের দরবারে পৌঁছানোর মাধ্যম হচ্ছে নিয়ামত তাড়াতাড়ি আল্লাহর দরবারে, আল্লাহ রাসূলের দরবারে পৌঁছানোর মাধ্যম হচ্ছে আল্লাহর ওলিয়া। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা সে আল্লাহর মাজার জিয়ারত চাই কি চাই না? কে চেয়েছেন হাত তুলে আল্লাহর রাসূলকে দেখায়? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা। গভীর মনোযোগ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি উনার মুরিদকে বলতেছেন, ভক্তকে বলতেছেন, বাবারে পিঠের মধ্যে আঘাত পেয়েছি, এটা একটু মালিশ করে দাও, একটু মালিশ করে দাও। ভক্ত মুরিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির পিঠের জুব্বাটা একটু আলাদা করে তেল মালিশ করতে যাবে, তাকে দেখে হুজুরের পিঠের মধ্যে চামড়া নাই, চিৎকার দেবেন সুবহানাল্লাহ। কথা বুঝতে সমস্যা হচ্ছে? সরাসরি একটু আলোচনা, অনেক আলোচনা আছে। ভক্ত মুরিদ বলতেছেন, হুজুর আপনার পিঠের চামড়া নাই কেন? আপনি তো খানকা থেকে বের হন নাই, আপনি তো কঠিন কোনো কাজ করেন নাই, আপনার কোনো কোনো গিয়ে হঠাৎ করে পরে যান নাই, পিঠের চামড়া নাই কেন? কারণটা কি জানতে চাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে, তোমার কাজ তুমি করো, পিঠের চামড়া কেন গিয়েছে সেটা জানা তোমার দরকার নাই। আল্লাহর ওলিদেরকে ধরার মতন ধরলে, বিশ্বাসের কাছে চাওয়ার মতন চাইলে কিছু পাওয়া যায় কি যায় না? বিশ্বাস আসেনি। ভক্ত মুরিদ বলতেছে, হুজুর অনেক বছর আপনার সেবা করলাম, আপনার কে সেবা করলাম, আজকে এই রহস্য না বললে আপনার কদম ছাড়বে না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এবার বলতেছেন, বাবা শুনুন, জাহাজ যাচ্ছে, জাহাজ যাচ্ছে, সাগর দিয়ে জাহাজ যাচ্ছে, ওই জাহাজের ভিতরে আমার একজন পাগলা মুরিদ আছে। কে আছে? কে আছে? আমার প্রেমের পাগল একজন মুরিদ আছে।
সাগরের মধ্যে ঢেউ উঠেছে, সাগরের তরঙ্গ ঢেউ জাহাজটা ডুবে ডুবে অবস্থা, জাহাজটা ডুবে যাবে। সবাই যার যার মতন দুরূদ শরীফ পড়তেছে, যার যার মতন আল্লাহকে ডাকতেছে, যার যার মতন ইবাদত বন্দেগী করতেছে। মহাবিপদের সম্মুখীন। ওই মহাবিপদের সময় হাজী ইমদাদুল্লাহ মহাজের মক্কির মুরিদ সাগরের নিচে জাহাজ প্রায় ডুবে যাবে, সেখান থেকে ডাক দিলেন, সাহেব বিপদে পড়ে গেছি, আল্লাহর রাস্তায় সাহায্যের হাত বাড়ায় দেন। কার ওয়াস্তে? আর বলেন, আল্লাহর ওয়াস্তে সাহায্যের হাত বাড়ায় দেন, মহা বিপদে পড়ে গেছি। এইবারে যখন ডাক মারছে হাজী ইমদাদুল্লাহ মহাদেব বলে, ওরে আমার পাগল খাদেম, আমি আর খানকাতে বসে থাকতে পারলাম না, আমি আমার চোখের জ্যোতিটা দেখা দেখি সাগরের মধ্যে জাহাজটা ডুবে ডুবে যাবে। আমি মুহূর্তের মধ্যে খানকা থেকে সাগরের নিচে গিয়া জাহাজটার ধাক্কা দিয়া নদীর কিনারার মধ্যে বিদায় দিচ্ছি। ও সুন্নি মুসলমান, হাজী ইমদাদুল্লাহ মহাদেব মক্কি কথা কারো অচেনা নয়, যারা কম বেশি লেখাপড়া করেছে ওনার জীবন সম্পর্কে জানে। উনি যদি খানকা থেকে দাওয়াতের পাওয়ার দিয়া সাগরের ডুবন্ত ডুবে ডুবে যাওয়া জাহাজটাকে ধাক্কা দিয়া নদীর কিনারায় ঘুরে দিতে পারে, আপনার আমার মদিনার নবী রাহমাতাল লিল আলামিন আশিকের খবর রাখতে পারে কি পারে না?
হাত তুলে বলেন, বলে কি বলে না? আপনার নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, একটি খবর দেনওয়ালা, এটা হলো সুন্নি জনতা আকীদা, কথা বলেন ঠিক কিনা?
সুন্নি জনতা আর বহুত ডাইনে বামে ঘোরার সুযোগ নাই, ইমানের পরীক্ষা এসে গেছে, দেয়ালে দেয়ালে পিঠ লেগে গেছে। আপনি যদি সুন্নিকে ভালোবেসে থাকেন, আপনি যদি পীর শাহ মুস্তাফা হুজুরকে ভালোবেসে থাকেন, আপনি যদি মিলাদ ক্যাম্পকে ভালোবেসে থাকেন, আপনি যদি জশ্নে জুলুসকে ভালোবেসে থাকেন, ইমানি পরীক্ষা আসতেছে, সুন্নি জামাতের পক্ষ হয়ে একটা বদমাশ যদি দাঁড়াই, আমরা সেই বদমাশকে সংসদে নিতে চাই কি চাই না? কে গেছেন হাত তুলে কচুয়া জীবন থেকে করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, খানকায়ে এরফানিয়া কচুয়া দরবার শরীফ। সবাই জোর সুরে বলে মারহাবা। আমরা আল্লাহ রাসূলের জামান ধরে জীবন করতে চাই কি চাই না? সবাই চান তো? মুর্শিদ আমার গরে কান্দিয়ানি মুর্শিদ বিনে, আমি মুর্শিদ শোকে রোগী বলে বলে মুর্শিদ বিনে। যে মুর্শিদের প্রেমে মরেছে, যে পড়েছে, সে বুঝে জ্বালা, কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাজারের পাশে দাঁড়ায়া শেখ আব্দুর রহিম বলতেছে, আমি যে উনার মাজার জিয়ারত করতে আসলাম, উনি কি আমাকে দেখে? সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহ ওলিদেরকে মানে না তারা হয়তো অনেকের মনে সংকোচ, আমি আসছি, উনি কি দেখতেছে, বুঝতেছে? শেখ আব্দুর রহিম, আমি এই ধারণা করলাম, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাজার আসলাম জিয়ারত করার জন্য, উনি কি আমাকে দেখতেছে, আমাকে কি চিনে বুঝে? ঠিক সেই সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমান স্বরূপ ধারণ করে শেখ আব্দুর রহিমের সামনে দাঁড়ায় গেলেন, উচ্চ আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে বলতেছেন, হে শেখ আব্দুর রহিম, তুমি তোমার সশরীর নিয়ে আমার রওজার পাশে এসেছো, আমার মাজারের পাশে এসেছো, যা বলবা তাই শুনতে পারবা, এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। এই ঘটনাটা বর্ণনা করছে কে জানেননি? চমকায় উঠবেন আরো বেশি। আশরাফ আলী থানভী সাহেব বজমে জামশেদ কিতাবের মধ্যে এই ঘটনাটা আলোচনা করেছেন। জুড়ে বলে মারহাবা। আমাদের সুন্নি আকাবির এখন প্রায় দলিল, আমরা যে সুন্নিরা যা করি, মানি, পালন করি, সবগুলো এখন কওমি আলেম ওলামাদের বড় বড় কিতাব থেকে রেফারেন্স দিচ্ছে। আমরা হক পথে আছি, হক পথে থাকবো। সুন্নিয়তের জন্য আমরা মাঠের ময়দানে কাজ করতে চাই কি চাই না? খানকাতে করবো বিশ্বাসগিরি আর মাঠে করবো সুন্নত জারি। রাজি আছি ইনশাআল্লাহ? বাবারা ভাইয়ারা, আমার শ্রদ্ধাভাজন অনেক নেতারা এখানে আছেন, অনেক বিজ্ঞ আলেম ওলামারা আছেন। আমাকে এই অল্প সময় দেওয়ার জন্য দরবারে সাহাবীগণকে মুবারকবাদ জানাচ্ছি, সুন্নি জনতাকে মুবারকবাদ জানিয়ে আমার অসমাপ্ত আলোচনা সমাপ্তি করে বিদায় নিচ্ছি। দেখা হবে মাঠে ময়দানে সুন্নতের জন্য। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের আশা, প্রত্যেকের মান্যত, প্রত্যেকের রোগের নিয়ত আল্লাহ কবুল করে উলিদের উসুলে সবাই আমিন।